Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। ওর এখন নটা থেকে স্কুল, সাড়ে আটটা আগে ছিল তো, কিন্তু এখন যেহেতু দুটো শিফটই হয়ে গেছে, তো আগের শিফটে আমি যখন যেহেতু মর্নিং করে নিয়েছি, তো মর্নিং শিফট নটা থেকে নটা থেকে এগারোটা। তো মেয়েকে স্কুলে দিয়ে আজকে একটু ঘুম থেকে উঠেছি, আজকে সাড়ে সাতটা, অ্যালার্ম দিয়ে শুইনি, সাড়ে সাতটা বেজে গেছে। তারপর তাও ম্যানেজ অ্যাডজাস্ট হয়ে গেছে, যেহেতু নটার সময় ছিল তো, কিন্তু হেঁটে আসতে পারিনি, অটো করে আসতে হয়েছে। হ্যাঁ, হেঁটে আসলে হতো না, পুরো নটাতেই বেরিয়েছি। কাল থেকে আগে তো সাড়ে ছটা ছটা পনেরো কুড়িতে উঠতাম, কাল থেকে সাতটায় উঠলে হয়ে যাবে আশা করছি, দেখতে হবে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আমি করছি রান্না। আজকে রান্না করছি, মায়ের শরীরটা একটু খারাপ, জ্বর হয়েছে, তাই জন্য আমি করছি আজকে উচ্ছে কুতলি ভাজা একসাথে পেঁয়াজ দিয়ে, বাবার জন্য সোয়াবিন, পটল আলু দিয়ে সোয়াবিন, আর মেয়ের জন্য করছি পনির। মেয়ে আমি দুজনেই খাবো পনিরটা। একটু পরে যাব হ্যাঁ মেয়েকে আনতে, আধ ঘন্টা। বাবা গেছে একটু টিফিন আনতে, এই আমাদের সামনে একটু পেটাই পরোটা করে। মা বা ছাতু খাবো ভাবছিলাম, মানে আমি বললাম বাবাকে ছাতু খাবে, বাবা দেখলাম একটু কিন্তু অনুমনো করছে, তাই বললাম যাও সামনের দোকান থেকে তাহলে এ আনো, পেটাই পরোটা আনো। তা আনতে গেছে ওই, আর মায়ের জন্য একটু ওষুধও আনতে গেছে। কালকে খেয়েছে মা জ্বরের ওষুধ, কিন্তু জ্বরটা কমেনি, কমেছে বলতে আসতে যাচ্ছে এরকম হচ্ছে, এই সিজনটা হচ্ছে এরকম। মা আমাকে যেন আমাকে ফোনও করেছিল, মেয়েকে আজকে আনতে এখানে বারণ করছিল যেহেতু জ্বর হয়েছে তো, কিন্তু আমি সে তাড়াহুড়োর চোটে ফোনটা রিসিভ করতে পারিনি, বাড়িতে এসে দেখছি। কালকে রাত থেকেই ছিল একটু একটু, ভেবেছিলাম হয়তো ওষুধ খেলে কমে যাবে, কিন্তু না, কমেনি। তো যাই হোক, মেয়েকে একটু দূরে দূরে রাখবো মায়ের থেকে। আর ও এত দিদুন দিদুন করতে থাকে না, মানে রাখাটাও একটু চাপের, তো চেষ্টা করবো যে চাপ বাবা। আর মেয়েকেও আজকে রাত্রিবেলা একটু ডক্টর, রাত্রিবেলা বলতে সন্ধ্যেবেলা ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। ওর সেই কনস্টিপেশনের প্রবলেমটা আবার হয়েছে, কেন হলো ওই ডুমুর খাওয়া থেকে না, আবার সে কত কিছু করছি, কলা খাওয়াচ্ছি রোজ, কালকে ঢ্যাঁড়স খাইয়েছি, দই খাইয়েছি, ঠান্ডা হালকা হালকা লেগে আছে তাও কালকে টক দই খাইয়েছি ভাতের সাথে এমনি শুধু, কিন্তু কালকে রাত্রিবেলা গরম জল খাইয়েছি, আজকে সকালবেলাও গরম জল খাওয়ালাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তা ভাবছি আজকে একটুখানি ডক্টরের কাছে নিয়েই যাবো, কষ্ট পাচ্ছে। কষ্ট বলতে সেরকম নয়, মানে ওই পটিটা না হলে যেরকম কষ্টটা পায় আর কি, সেটাই হচ্ছে। তো চলো এখন থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এই আমার পনিরের ঝোল মোটামুটি রেডি, আলু ফালু সবই সিদ্ধ হয়ে গেছে।
এটা হবে, এটা তো হয়ে গেছে। সোয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি, এটা করলেই হয়ে যাবে আমার রান্না। আশা করছি মেয়ে আনার আগে আমার রান্না হয়ে যাবে, কিন্তু ভাত এখনও করিনি। বাবা বললো গরম গরম ভাত খাবে, তা ভাতটা পরে করব। চালটাকে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, হয়ে গেল। চালটাকে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, পরে ভাতটা বসাবো। আর এই হচ্ছে মেয়েকে আজকের একটু ঢ্যাঁড়স সিদ্ধ দেবো। তো পটল আলুটা হচ্ছে সোয়াবিনের জন্য। বাবা ঢ্যাঁড়সটা ধুয়ে কাটেনি, থাক যখন ভাতে দেবো তখন। ভাজাও হয়ে গেছে। একটু এরকম করে রাখি, তেলটা তাহলে বেরিয়ে যাবে। যা, এগারোটা প্রায় বাজতে যায়, পাঁচ মিনিট বাকি। সব রান্নাই মোটামুটি শেষ। সোয়াবিনটা হোক, আমি মেয়েটাকে গিয়ে নিয়ে আসি। এ কম করলে আবার এই গ্যাসটা নিভে যাচ্ছে মা, জানো কেন হচ্ছে? এই হাওয়া লাগছে। এইটা আজকে আমাদের টিফিন সেরা পরোটা আর ঘুগনি। তাড়াহুড়ো করে খাচ্ছি, এগারোটা বাজে, পুরো এগারোটা। হ্যাঁ আমি এসে খাবো। হ্যাঁ এটা একটা কিছু ঢাকা দিয়ে রাখো, আমি এসে খাবো, টাইম নেই।
আমি এসে খাবো, না খাও, টাইম নেই। না গ্যাসে সয়াবিনে জল ঢেলে দিয়েছি, সব রান্না হয়ে গেছে। সয়াবিনটা হলে আর ভাতটা হলে হয়ে যাবে। হ্যাঁ পুচুকে বিস্কিট দিলাম তো। বাবা আছে, ভালো রোদ উঠেছে রে। সকালে যা বৃষ্টি হলো, আমি ভাবলাম আজকে হয়তো হয়ে গেল। সকাল ছুটি হয়ে গেছে মামামদের।
দিবি
পাদা
কে রে, কোন দিকে?
চলো
পা দাও, পা দাও, পা দাও। কাছে, হ্যাঁ, উপরে তুলে দাও, স্লিপ কে পড়বে।
আসো চলো। অত দূর কেউ পা দেয়, অত দূর কেউ পা দেয়?
দিদু
দিদুন ঘরে শুয়ে আছে, দিদুনের শরীর খারাপ।
কোথায় কোন খায়?
এই ঘরে, দিদুনের ঘরে।
এ খায়।
এইটা নয়, দিদুনের ঘরে। তারা পুচু আছে, অনেক এ আছে। তারা এইখান থেকে দেখ দিদুনকে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। এসে আগে টিফিনটা খেলাম, খুব জোর খিদে পেয়েছিল। রান্না পুরো কমপ্লিট। এবার হচ্ছে ভাত, এই যে ভাতের জল ভরছি, ভাতটা বসাবো, ভাতটা বসাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। মামামকে এসে আগে একটা কলা খাওয়ালাম। আজকে টিফিনে ওকে ম্যাগি দিয়েছিলাম, কি দেবো বুঝতে পারছিলাম, ব্রেড ছিল না তো ব্রেড আর আনারও টাইম ছিল না, তা বললাম দেরি করে উঠেছি, তা ওই জন্যই ম্যাগি একটুখানি ওই ভাজা ভাজা মতন সিদ্ধ করে আর হালকা একটু মশলা দিয়ে আর সামান্য তেল দিয়ে ভাজা ভাজা, কারণ ওই সিদ্ধ ম্যাগিটা দিলে না পুরো এরকম দলা মতন পাকিয়ে দেয়, ও বাচ্চা মানুষ খেতে পারবে না, একদম বাজে লাগে। তা ওই জন্যই ওরকম একটু ভেজে দিলাম আর কি। ওই জন্য এসে আগেই কলাটা খাইয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। বিকেলে মনে হচ্ছে নিয়ে যেতেই হবে। হ্যাঁ মেয়েটা এখন আছে বাবার কাছে, মার কাছে আজকে যেতে দিচ্ছি না, জ্বর হয়েছে তো ওরও হয়ে যাবে। জানলা দিয়ে কথা বলছে আজকে মায়ের সাথে। ভাতটা আমি উল্টে ঝাড়াতে পারবো না, বাবা বললে বাবা ঝাড়িয়ে দেবে, কারণ অনেকটা ভাত, এই ডেচকিটা ধরে উল্টানো একটুখানি আমার কাছে প্রবলেম হয়ে যাবে মনে হচ্ছে। হয়ে গেছে জল ভর্তি, জলটা গরম হোক আগে, তারপরে ভাতটা হবে। মামামের টেন্ট বানানো হচ্ছে, অনেকদিন পর টেন্টটা ওকে বার করা হয়েছে, তাই না মামা? হ্যাঁ, কিন্তু আমি পাচ্ছি না এটা লাগাতে, ভুল ভাল মনে হচ্ছে হচ্ছে। হ্যাঁ দেখি কি হয়। এবার এখান থেকে এটা আটকে দে। দাঁড়া, এত লাফাস না, হচ্ছে কি না বুঝতে পারছি না আমি। না বড়দের নয়, মামার টেন্ট আমি পারিনি, যা হয়েছে ওপর থেকে কোনো মতে করে দিয়েছি। তুমি ঢোকো না, ওর মধ্যে ঢোকো। এটা আমি তোমার ভাতটা বসাই। ওটা বড়রা ঢোকে না, বাচ্চারা ঢোকে। ওটা বাচ্চাদের, যাও ঢোকো, আমি আসছি, তোমার ভাতটা বস। ছাড়ছেই না আমাকে একদম। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া প্রায় শেষ। এইবারে আমি খেতে বসছি। মা বললো আরও একটু পরে খাবে, জ্বরটা এখন ছাড়ছে তো পরে খাবে। আমি খেয়ে নিয়ে মেয়েটাকে ঘুম পাড়াবো। এই হচ্ছে আমার পনিরের তরকারি, যেটা দিয়ে মেয়ে খেয়েছে। মেয়ে সবই খেচু খেয়েছে আজকে, জানো বাবা, উচ্ছে ভাজা খেয়েছে, সয়াবিন খেয়েছে, পনির খেয়েছে, সব খেয়েছে। আর এই হচ্ছে আমার পটল আলু দিয়ে সোয়াবিনের ঝোল। ভালো হয়েছে সোয়াবিনটা? মা তো মনে হয় শুধু এই উচ্ছে ভাজা দিয়েই খাবে, আর কিছু খাবে না।
না, এইটাতে খাবে বলেছে।
সোয়াবিন দিয়ে
এটা অল্প রাখ, বেশি রাখি না।
দেখো এখন আড়াইটে বাজে, মেয়ের আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আমি খেয়ে নিয়ে মেয়েটাকে ঘুম পাড়িয়ে দেবো। আজকে বিকেলে ডাক্তারখানায় যাবো না, তাড়াতাড়ি উঠতে হবে।
মামাম দিদুনের কাছে বসে আছিস, তোরও কিন্তু জ্বর হবে, চলে আয়। দিদুনের গায়ে হাত দিয়ে দেখ, গরম না? হট না? হট আছে? নেই? তাহলে জ্বর ছেড়ে গেছে মনে হয়। এবার আমিও একটু ঘুমাবো। সকাল থেকে আজকে একটুও বসিনি, একটুও না। মা কিছু হলে মায়ের কি যে হয়। আবার পাঁচটা অ্যালার্ম দিতে হবে পাঁচটার সময়, না তো আবার ভুলে যাবো। পাঁচটার সময় নাম লেখাতে হবে ডক্টরের কাছে, না তো ঘুমিয়ে পড়বো তো আর উঠতেই পারবো না। রাজদীপ গেলে ভালো, না হলে আমাকে আবার একা একা নিয়ে যেতে হবে। বৃষ্টি টিষ্টি পড়লে চলো আগে রেস্ট নিই, তারপর দেখা যাবে। মামাম ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে ছটা কুড়ি। ডাক্তারের কাছে নাম লেখালাম, আর আজকে ডাক্তার বসবে, আমাকে মানে আমাকে টাইম দিয়েছে রাত নটা। তো রাজদীপকে বললাম, রাজদীপ বললো দোকানে চলে যেতে, ও ওখান থেকে নিয়ে যাবে। আসলে ওর দোকানে আজকে চাপ রয়েছে অনেকটাই। তা এখন রাজ মাম্মাম বসে বসে একটা ওয়েফার খাচ্ছে, ওয়েফার, তাই তো? না কাটো
দেখো ওয়েবসাইট লিখে আছে।
কাটো কাটো, কাটতে পারবে? আমি কেটে দিই? হ্যাঁ হ্যালো, আমি রেগে তাকিয়ে আছো কেন? ওই দেখি আমার দিকে একটু রেগে তাকাও, কেমন করে তাকিয়েছিলে, তাকাও না। হ্যাঁ, ফোন দেখলে কি করবে দাদান? কি করবে বলেছে ফোন দেখলে? বলো।
কি করবো ফোন দেখলে? ফোন দেখলে ফোন দেখলে কি করবো? হ্যাঁ হ্যাঁ, পুলিশে ফোন করে দিবি, তোর পুলিশ বন্ধু আছে, ফোন করে দিবি।
পুলিশ এসে যায়। হুম,
হ্যাঁ, আর দেখবি দেখবি না।
পুলিশ বন্ধ আছে,
হ্যাঁ,
হ্যাঁ বাবা, তোর চোখ দেখে তো আমার ভয় লাগছে মামা, এরকম বড় বড় করে তাকাচ্ছ,
ধরে মারবে।
লাঠি দিয়ে মারবে।
লাঠি দিয়ে মারবে?
হ্যাঁ,
ও
কাকে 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 ধরা ধরাবে? কাকে কাকে ধরাবি? কাকে কাকে?
কাকে কাকে ধরে নিয়ে যাবে ফোন দেখলে?
তোমাকে।
কেন আমি ফোন দেখি নাকি?
সব সময় সব।
হ্যাঁ, এই তো।
আর কাকে?
আর মিমিকে।
হ্যাঁ, তারপরে
আর পাপাকে,
হ্যাঁ নানি।
নানিকে, দাদাকে, তোমাকে,
তাহলে আর আর আমাকে আমাকে ধরে নিয়ে গেলে তোকে কে রান্না করে দেবে? তুই কার কাছে খাবি, কার কাছে ঘুমাবি, বল বল।
দাদার কাছে।
দাদানের কাছে? আচ্ছা দেখবো দাদান কত করে দেয়। দাদান কি রান্না করবে? হ্যাঁ, দাদান কি রান্না করে দেবে তোকে? ওই দাদান কি রান্না করে দেবে বল?
এটা কে লাগেছে?
আমি দাদান কে কি রান্না করে দেবে? দাদান
এটা
দাদান রান্না পারে? কি রান্না পারে?
হুম মাংস, চিকেন
মাংস, চিকেন আর
আর ফিশ
ওরে বাবা, আর সব পারে?
আর এগ
ও
আর আর পটাটো।
পটাটো। ও তাহলে তুই দাদানের কাছে খাবি, দাদানের কাছে ঘুমাবি?
হুম।
আচ্ছা তাহলে আমি চলে যাই।
আমি একা একা খাবো।
আচ্ছা ওরম করে
হুম।
তাহলে আমি চলে যাই।
না।
ওই দেখ, এই তো বললি যে তুই দাদানের কাছে থাকবি। একটু রেগে যাও আমার, একটু অ্যাংরি হয়ে যাও। কেমন করে অ্যাংরি হও, আমার দিকে তাকাও, অ্যাংরি হয়ে। হ্যাঁ একটু অ্যাংরি হও, অ্যাংরি। বাজে হচ্ছে আটটা। মেয়ের রান্না বান্না বলতে হচ্ছে সকালে যে পনিরের তরকারি ছিল ওটা গরম করে নিয়েছি, আর ভাতও করে নিয়েছি, সব টিফিন বক্সে ভরে নিয়েছি। আর সাড়ে আটটার দিকে বেরোবো। ফার্স্টে যাবো রাজদীপের দোকানে, ওখান থেকে রাজদীপ নিয়ে যাবে হচ্ছে আমাদের ডাক্তারখানায়। তারপরে ওখান থেকে এসে এখানে আরেকবার আসতে হবে, খাবারগুলো নিয়ে যেতে হবে। খাবারগুলো নিয়ে তো আর ডাক্তারখানায় যেতে পারি না, স্কুলের ব্যাগ ফ্যাগ সব থাকবে, এসে তারপর নিয়ে যাবো। এই পড়ে যাবি। আর এই আজকে সারাদিন দিদুনের কাছে যেতে পারছে না, কি করছে ভগবান জানে। জানলা দিয়ে
হাতটাও না হাত। আমার আমবেলাটা নিয়ে এসো।
চলে এসছি আমরা বাজারে, রাজদীপের দোকানে। এখনো আসিনি, বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। ট্রেন গেছে, কি ভিড়, বাপরে বাপ।
হ্যাঁ, খিপি।
হ্যাঁ তোমরা যেতে পারছিলে না?
না,
হুম,
কিপি আমি যেতে পারছিলাম না।
পাপাকে গিয়ে পাপার স্পেলিং বলবে, ঠিক আছে?
হুম।
ও বাবা, পাপার দোকানে খুব ভিড়, কি করে যাব? দেখ কত ভিড়, দেখ দেখ রাজা, খুব ভিড় তো পাপার দোকানে।
এই বাবা, বাবা।
খুব ভিড় তো। হ্যাঁ নিচে নাম, নিচে নাম। মুসা বললি আসেনি, বললি জুতো পরে চলে এসছি গোডাউনে। হ্যাঁ চকোবিলস দেখাচ্ছিস, তুই বেরোতে পারবি? কি ভিড়। হ্যাঁ এদিকে আয়, একটা ককরোচ বেরোলে হয়ে গেল, চলে আয় দুজনেই। তখন আমি কিন্তু পালাবো তোকে ছেড়ে রেখে, ককরোচ বেরোলে বলে দিলাম। এই হলো রাজদীপের দোকানের গোডাউন। ভালো আছিস?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ। এই দেখ কিরে কিরে দোকানে রাজা, ডাক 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 রাজার ডাক।
দেখা খোলা যা।
এ এখন ভিড়, যাস না, ধাক্কা মেরে তোকে ফেলে দেবে কিন্তু। ভিড় কমছেই না, বেড়েই যাচ্ছে আরো। কি করে যাবো ভগবান জানে। আমার মেয়ে ঠিক বসে গেছে ওখানে সামনে। আমরা দোকানের সামনে থেকে চলে এসেছি, এত ভিড়। রাজদীপ বললো আসছে। ওই তো বাবা, তুমি কোথায় গেছিলে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো এদিকে চলো। আর কাকে মাল ডেলিভারি করবে। ডাক্তারখানায় এসে কাদের সাথে দেখা, এরাও এসছে।
এখন কিছু আর মেলালে হবে না।
কিন্তু আন্দামান একটা অন্যরকম জায়গা, জলটা নীল তো।
কাশ্মীর যাব পরের বার, কাশ্মীর কাশ্মীর কাশ্মীর।
ও আমি আমার মেয়ের একটু বড় না হলে আমি যেতে চাইছি না, কিচ্ছু মনে থাকবে না ওকে, মানে নিয়ে কষ্ট হবে।
এই মামাম, এটা ডাক্তারখানা।
আমি বলছি এখন ওই রাজস্থান, দিল্লি ফিল্লি এইসব জায়গায় যাবো, পাহাড়ে একটু কম যাবো।
বাইরে আসো।
আবার যাব
কারণ কি বলতো, ওকে ও বুঝবে না কিছু, আমাদের হচ্ছে ভালো, কিন্তু ও কিছু বুঝতে পারবে না।
মামা, আস্তে আস্তে, don't shout.
ও নিজেকে নিজে ইয়ে করবে তবে না ভালো লাগবে।
অ্যাকচুয়ালি এসব প্ল্যান করাই ডক্টরদের।
না, এরপর রাজস্থান, দিল্লি, আগ্রা এগুলো যাবে, ব্রহ্মতাল। কত বুঝিয়ে তারপরে আমরা স্কুলে গেলাম। বল, কিছু বলেছিল আন্টি?
আচ্ছা, স্কুল ড্রেস ছাড়া গুড়গুড়ি স্কুলে গেছে।
কি অদ্ভুত সিচুয়েশন।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, দশটা বাজে। মাম্মা আছে, গিয়েই ভাত খেতে হবে। মামাও খিদে পেয়েছে? হ্যাঁ, পৌনে দশটা বাজে। খিদে পায়নি? কিচ্ছু খাওনি তো আজকে সন্ধ্যাবেলা সেরকম। চলো।
তুমি একটু আগে বেরিয়ে সিগারেট খেয়ে গেলে না, আবার ওর হাত থেকে নিচ্ছ? এক একটু একটু আগে কি করতে বেরিয়েছিলে? তুমি মিথ্যা কথা খুব আমার সাথে বলবে না।
ওই রোববার দুপুরবেলা দেখেছে তাহলে।
হ্যাঁ বলছে, বলে একটা রেনকোট ইউজ করতে পারে না, ওরকম ভাবে রিক্সে যাচ্ছে।
তুই জানবি যে তোর।
এসেই আগে মাম্মামকে খাইয়ে দিয়েছি। সাড়ে দশটা বেজে গেছিলো আজকে, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে ওকে আজকে খাইয়ে তারপর রাজদীপ এখনো যায়নি দোকানে, তো আমি আর রাজদীপও খেয়ে নিচ্ছি। তো আজকের আমার ডিনারে দেখো কি আছে, লুচি, যেটা রাজদীপ খাবে। কি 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 করেছিস বিছানাটাকে দেখো, সব কিছু এক জায়গা করে। আমি খাবো রুটি, রাজদীপেরও দুটো রুটি আছে, তো তিনটে আনিনি লুচি বলে। আর আমি খাবো রুটি। লুচি করলে বাবার আজকে খেতে ইচ্ছা করেছে ছোলার ডাল আর লুচির জন্য। কি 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 হয়েছে? ও মা, বলে পাপা কেন খাচ্ছে নাকি? তো তুই খেলি?
কি খাচ্ছ মামা?
ও লুচি খাবা বলে ওরকম করলো। বস না, বস। মামা খেতে দাও, পাপাকে খেতে দাও, খিদে পেয়েছে পাপার। রাজদীপ আবার দোকানে চলে গেছে। আজকে মশাই টাঙাতে হচ্ছে, এত মশা হয়েছে, সারাদিন দরজা বন্ধ, তাও কোথা দিয়ে এত ঢুকেছে কে জানে। আমি মশারিটা টাঙিয়েই নিলাম। আলো জ্বললে অতটা কামড়াচ্ছে না, যেই অন্ধকারটা করছি ব্যাস। এবার আমিও শুয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও। Thanks for watching, tata, good night.